চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা হয়তো বলবে কি ব্যাপার, তুমি রোজ রোজ ঘামনকে নিয়ে কন্টেন্ট কেন করছো? করতে হচ্ছে বন্ধু দিদিকে নিয়ে কন্টেন্ট, কিচ্ছু করার নেই। বন্ধু দিদি এমন কিছু বলছে যেটা নিয়ে কন্টেন্ট না করে পারছি না। আরেকটা কথা শুনবে, দেখো বড় বড় ব্লগারদের নিয়ে কিন্তু খুব একটা বেশি কন্ট্রোভার্সি আমরা করি তেমন নয়, কারণ তাদের ভিডিও তো কন্ট্রোভার্সি করার মতো তারা তেমন কিছু রাখে না। যখনই তারা কোনো বিতর্ক সৃষ্টি করে তখনই কিন্তু কন্ট্রোভার্সিটা হয়। আর ঘামন যখন বিতর্ক সৃষ্টি করেছে তখন তাকে ওয়াচ রাখতে হচ্ছে প্রতি মুহূর্তে। আর তার কথাগুলো কোথায় সে আবারও বিতর্ক চাইছে, কোথায় সে আবারও ভিউয়ার্সদেরকে অপমান করতে চাইছে বা সম্মান দিচ্ছে, এগুলো দেখলে তখন তো কথা বলতেই হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো এটাই কাজ, তাই না? সেই কারণে তাকে নিয়ে কন্টেন্ট করতে হচ্ছে। যাই হোক, ঘামনকে নিয়ে আমি কালকেও ভিডিও দিয়েছিলাম, মানে বন্ধু দিদিকে নিয়ে, আজকেও আবার একটা ভিডিও দিতে বাধ্য হলাম। তো সেটা হলো গিয়ে এই যে বন্ধু দিদি, বন্ধু দিদি প্রত্যেক বছর এরা হোলিতে হোলির দিনটা পুরীতে কাটায়, জগন্নাথের দর্শন করে, জগন্নাথ দেবের পুরীতে কাটায়। এটা হতেই পারে, অনেক মানুষই কাটায় অনেক জায়গায় হোলির দিন, অনেকে অনেক রকম জায়গাতে ঘুরতে যায়, আর কেউ কেউ পুরীতেও যায় প্রত্যেক বছর, এটা হতেই পারে। কিন্তু আমার কথা, আমি যদি প্রত্যেক বছর ধরো কয়েক বছর ধরে একটা জায়গায় ঘুরতে যাই একটা একটা স্পেশাল ডেতে নির্দিষ্ট করে, তো আমি তো জানবো যে সেই ডেটাতে সেইখানে কী পরিমাণে ভিড় হতে পারে, কত লোক আসতে পারে, হতে পারে, তো সেখানে হোটেল বুকিংয়ে কী প্রবলেম থাকতে পারে বা থাকতে পারে না, ট্রেনের টিকিট কাটায় কী প্রবলেম থাকতে পারে বা থাকতে পারে না। কারণ আমি যদি প্রথমবার যাই এগুলো ফেস করতে পারি। একবার গেলেই মানুষের কিন্তু এই জিনিসটা নিয়ে শিক্ষা হয়ে যায় যে না, আমি নেক্সট টাইম থেকে এইভাবে আর করবো না, আমি অ্যাডভান্স সব করবো। সেখানে প্রত্যেক বছর যখন এরা পুরীতে গিয়ে কাটায় হোলির দিনটা, তাহলে পরে এরা তো নিশ্চয়ই জানে যে হোলির দিন ওখানে একটা প্যাকড একটা প্যাকড ভিড় থাকে, প্রচুর সংখ্যক মানুষ পুরীতে যায় জগন্নাথ দেবের দর্শন করতে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে হোটেল পাওয়াটাও তো খুব এক খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট, ট্রেনের টিকিট বুকিংয়ে ডিফিকাল্ট। তাহলে এই কাজটা যারা যাবে, যারা যায় প্রত্যেক বছর যে এই দিনটা আমরা ওখানেই কাটাবো, অন্য কোথাও না, তখন তারা কি করবে, চার পাঁচ মাস আগের থেকেই বুকিংগুলো স্টার্ট করবে যে হোটেলটা বুক করে রাখি, ট্রেনের টিকিটটা কনফার্ম হবে, ট্রেনের টিকিটটা বুক করে রাখি, তাই না? কিন্তু এই যে এত এত বড় বড় কথা বলতে পারে, এরা নাকি সবসময় প্র্যাকটিক্যাল কথা বলে। তো সেখানে দাঁড়িয়ে আজকে এটা কি দেখলাম, বেশ কয়েকদিন ধরে বলছিল আমরা হোলিতে থাকবো না, কোথাও একটা ঘুরতে যাবো, যখন ঘুরতে যাবো তখনই তোমাদের জানাবো। যদিও কমেন্ট সেকশানে সবাই জানিয়ে দিয়েছে, কারণ যারা প্রত্যেক দিন একে শুরু থেকে দেখছে তারা জেনে গেছে সাত বছরের এই বন্ধু দিদির চ্যানেল, এই বন্ধু দিদি হয়তো পাঁচ ছ বছর ধরে প্রত্যেক বছর হোলিতে হয়তো এরা পুরীতেই যায়। সুতরাং এরা জানে যে এরা এই বছরে পুরীতে যাবে। যেটা ভিউয়ার্সরা তার মুখ থেকে কথাটা পড়ার সাথে সাথে বুঝতে পেরে আনসার দিয়ে দিচ্ছে, সেটা যেই যাচ্ছে, যে যাবে, যে করবে কাজটা, সে তো আরও অনেক আগের থেকে অ্যাডভান্স করবে। আজকে ইলেভেন্থ আওয়ার্সে, দুদিন বাদে হোলি, এখন এসে ট্রেনের টিকিট বুকিং করছে, ওয়েটিংয়ে আছে, বুকিং হচ্ছে না, আসারটা কনফার্ম হচ্ছে, যাওয়ারটা ওয়েটিংয়ে আছে, হোটেল পাওয়া যাচ্ছে না। হোটেল তো পাওয়া যাবে না, হোটেলে তো আরও বেশি ক্রাইসিস থাকবে, তাই না? কারণ এত মানুষ, দশটা হোটেল, মানুষ যদি পঁচিশ জন যায় তাহলে তো ক্রাইসিস হবেই। তো সেখানে দাঁড়িয়ে এই ইলেভেন্থ আওয়ার্সে ইলেভেন্থ আওয়ার্সে এসে যদি কেউ বুকিং করতে চায়, এরকম একটা ডেতে, স্পেশাল ডেতে, সেটা তো কখনোই সে পাবে না। আজকে তোমরা একটা জিনিস দেখবে, আমি দুদিন পরে একটা জায়গায় যাবো, স্পেশাল ডের দরকার নেই, এমনিই যাচ্ছি, আমার এমার্জেন্সি, তখন যদি আমি ট্রেনের টিকিট বা ফ্লাইটের টিকিট বুক করতে যাই, দেখবে আমি পাবো না, অ্যাভেলেবেল থাকে না, আমাকে ওয়েটিংয়ে থাকতেই হবে, ওয়েটিংয়ে থাকতে হবেই। ফ্লাইটের টিকিটের ক্ষেত্রে কী হয়, অনেক বেশি চার্জ দিয়ে আমাদেরকে তখন যেতে হয়, কারণ এমার্জেন্সি থাকলে কিছু করার নেই। ট্রেনের টিকিটের ক্ষেত্রে ওয়েটিংয়ে থাকতেই হবে, কনফার্ম কিন্তু হয় না। তো এই ক্ষেত্রে এরা ইলেভেন্থ আওয়ার্সে করে আবার নিজেদেরকে প্র্যাকটিক্যাল, বুদ্ধিমতী, বুদ্ধিমত্তা এরকম বলে পরিচয় দিচ্ছে। আর একটা জিনিস বুঝতে পারছি না, যে হোটেলে এরা প্রত্যেক বছর ওঠে সেই হোটেল ছাড়া অন্য কোনো হোটেলে কি ওঠা যাবেই না? অন্য কোনো হোটেলে থাকা যাবে না? বলছিল যে হোটেলে আমরা উঠি সেই হোটেলে সব রুম বুক হয়ে গেছে, তাহলে হোটেলের রুম বুক হয়ে গেলে আর যাবো কী করে? আর কি কোনো হোটেল নেই? মানে আমাদের তো হোটেলটা ফোকাস নয়, আমাদের ফোকাস হচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করা, যেটা বন্ধু দিদি আজকে ভিডিওতে বললো, মানে কালকের ভিডিওতে, জগন্নাথ দেবকে দর্শন না করলে বছরে একবার তাদের মানে কোনো কিছু সাকসেসফুল হয় না, কোনো কাজই তারা কমপ্লিট করতে পারে না। তো সেখানে জগন্নাথ দেবটাই যখন আমার এই হোলি, হোলিতে আমি জগন্নাথ দেবকে প্রত্যেক বছর দর্শন করি, তো সেটাই যখন আমার কাছে ক্রাইটেরিয়া যে আমি জগন্নাথ দেবকেই দর্শন করব, তাহলে আমি যে হোটেলে থাকি, হ্যাঁ সেই হোটেলে থাকতে থাকতে একটা মানে প্রত্যেক বছর যেতে যেতে একটা পরিচিতি হয়ে যায়। তো ঠিক আছে, এই বছর পেলাম না, আমার লেট হয়ে গেছে বুক করতে, এই পরিচিতি যদি চাই তাহলে আমাকে অনেক অ্যাডভান্স বুক করতে হবে, করিনি যখন, তাহলে পরে আমি অন্য কোনো হোটেল ট্রাই করি, চেষ্টা করি না। তাহলে এরা যখন অন্য জায়গায় ঘুরতে যায়, ওই একই মানে প্রত্যেক জায়গায় কি বেশ কয়েক বছর ধরে যায় সেই একই হোটেলে থাকে, না প্রত্যেকটা জায়গায় এদের নিজস্ব কোনো লজ রাখা আছে? এই যে শান্তিনিকেতন যাবে বললো, পুরী ক্যান্সেল হয়ে গেছে, তাই শান্তিনিকেতন, শান্তিনিকেতনে গিয়ে তো একটা নিউ হোটেলেই উঠবে, কারণ এ বললো যে শান্তিনিকেতন যখন তার মেয়েটির বয়স পাঁচ বছর তখন গিয়েছিল, বহু বছর যায়নি শান্তিনিকেতন, তার মানে কি নতুন কোনো লজেই উঠবে, তাহলে সেখানে অ্যাডজাস্ট করবে কি করে? এর অ্যাকচুয়ালি ওই যে কালকে বললাম না কমেন্টসে এসেছিল বদ্ধ মানে উন্মাদ, এর মেন্টালিটি এদের সত্যি রিয়েলি বলছি আমার মনে হয় ঠিক নেই, মেন্টালিটি এদের ঠিক নেই। আরেকটা কথা তোমাদেরকে বলছি, ভক্তের মধ্যেই ভগবান থাকে, ভক্তকে অসম্মান করলে অপমান করলে ভগবান সে তুমি যতই দেখাও, আমি ভগবানের মানে সবসময় ভক্তি করি ভগবানকে, আমি ভগবানের চরণে সবসময় জল ফুল দিয়ে নিবেদন করি ভগবানকে, নেয় না। মানুষকে অপমান করলে ভগবান তার শিক্ষা দিয়েই ছাড়ে তাকে, ভগবান সেই ভক্তের পুজো নেয় না। যার কারণে মনে আছে কদিন আগেই এক ভিউয়ার্স তোমার বাড়িতে সকালবেলা গেছিলো, যেটা কেউ জানতো না, গেছিল, তাকে বলেছো হয়ে যেত, লক্ষ লক্ষ মানুষকে উল্টো দিকে অপমান করতে ছাড়োনি, সেই ভিউয়ার্সকে তো করেছোই, উল্টো দিকে লক্ষ লক্ষ মানুষকে ভগবানের সঙ্গেই রিলেট করেছিলে না? ভগবান না দানব, মানুষরূপী দানব না ভগবান? দেখেছো তো ভগবান তোমাদেরকে এই দানবের জায়গায় বসিয়ে আজকে তার দর্শন করা থেকে তোমাদেরকে বিরত রাখলো। হ্যাঁ তোমরা হয়তো পরে যাবে, কিন্তু হোলিতে যেটা করতে প্রত্যেক বছর যেটা করে এসেছো এবছর সেটা করতে পারলে না, চেঞ্জ হয়ে গেল। ঘামান্ড, অহংকার সবসময় মানুষের পতন ঘটায়, কখনো মানুষকে ওপরে নিতে পারে না। চলো ভিডিও অনেকক্ষণ ধরে করছি, এখনো ইন্ট্রোই দিইনি, একটু ইন্ট্রো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকে বন্ধু দিদিকে নিয়ে কথা বলতে এসেছি, তাই না? বন্ধু দিদির কালকের ভিডিও দেখলাম, সেখানে বন্ধু দিদি পুরী যেতে পারছে না বলে মন খুব খারাপ। তারপরে তার প্রভুর সঙ্গে আলোচনা করলে এবং করে তারা কোথাও তো যাচ্ছে, শান্তিনিকেতন যাচ্ছে। শান্তিনিকেতনে দোলের সময় অনেক বড় দোল উৎসব হয়, আমরা জানি অনেক বড় উৎসব হয়। কিন্তু আমার কথা সব ঠিক আছে, একটা জায়গায় যেতাম, যেতে পারতাম, পারিনি, কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছে, আমাদের আগে থেকে বুকিং করা হয়নি। যারা সব জেনে শুনেও মানে এই ধরনের, অ্যাকচুয়ালি আমার মনে হয় কি, এই যে বললে না জগন্নাথ দেব না টানলে তার কাছে যাওয়া যায় না, প্রত্যেক বছর টানে, এবছর টানেনি, এবছর টানেনি, কারণ ভগবান ভক্তের মধ্যেই বিরাজ করে, তো ভক্তকে অপমান করলে ভগবান তাকে টানে না, বুঝতে পেরেছো? দেখো আদতের পরে যাবে বলেছো, সেটাও আবার ক্যান্সেল না হয়ে যায়, সেটাই দেখো। যাই হোক, যাওয়াটা চাইছি যখন যাও, সেটাই বলছি পরে আর কি। তো এখন শান্তিনিকেতন যাচ্ছে। তো আমার কথা, এত বুঝদার মানুষরা যারা প্রত্যেক বছর যায় তারা তো ডিলে কেন করলো? ঠিক আছে ডিলে করলো, যে কারণেই হোক ডিলে হয়েছে, ক্যান্সেল হয়েছে, যেতে পারছে না, তার পরিবর্তে সাবস্টিটিউট হিসাবে দিনটা বাড়িতে ভালো লাগবে না, প্রত্যেক বছর যখন বাইরে থাকে তাহলে চলো আমরা কাছে পিঠে শান্তিনিকেতন থেকে ঘুরে আসি, কারণ মাঝখানে সময় মাত্র দুদিন, দুদিনের মধ্যে অন্য কোথাও যাওয়াটা পসিবল নয়। তাহলে এই যে বলছিল না যে বেশ কয়েকটা ভিডিওর আগে যে যদি সেখানে যাওয়া না হয়, যখন ডিক্লেয়ার করেনি পুরী যাচ্ছে, তাহলে অন্য কোথাও যাব। তাহলে যখন সেখানে কনফার্ম হচ্ছিল না, তাহলে অন্য কোথাও কি ট্রাই করেছিল? ট্রাই করেছিল? করেনি না? আচ্ছা করেনি, তার মানে প্ল্যানই ছিল না যাওয়া হলে না যাওয়া হবে, তাই পকেটের পয়সা তো বাঁচবে। যাই হোক, এটাই হচ্ছে মেন কথা। যদি সেটাই হতো তাহলে আরও অনেক আগের থেকে এরা প্ল্যানটা শুরু করতো। যাই হোক, শান্তিনিকেতন যাচ্ছে। আচ্ছা, এই যে বন্ধু দিদি নিজেকে এতটা বাস্তববাদী বলে, এতটা বুদ্ধিমতী বলে, আর মানুষকে এত অপমান করে, তার ভিডিও দেখার জন্য আমরা বসে থাকি, তাই সে ভিডিও দেয়, আমাদের কারণে সে ভিডিও দেয় না, তার কারণে আমরা ভিডিও দেখি। যাই হোক, তো সেটা কথা নয়, আমার কথা হলো যে সরি, আমাদের কারণেই সে ভিডিও দেয়, তার কারণে আমরা ভিডিও দেখি না, মানে আমাদের জন্য সে ভিডিও দিতে বাধ্য, কথাটা এটাই হবে, আমার ভুল হয়ে গেছে। তো যেটা বলছি আমি, যে এই যে বললো না যে অনেকেই বলে শান্তিনিকেতন কাছের থেকে কাছে, কি সময় লাগে যেতে, একটুখানি সময়ের ব্যাপার, তাহলে আমি কেন এত বছর যেতে পারিনি বলো? কারা বলবে এটা? ভিউয়ার্সরা বলবে তুমি কেন এত বছর যেতে পারোনি? হ্যাঁ, তুমি কেন যেতে পারোনি সেটা তুমি তোমার নিজেকে প্রশ্ন করো, তা নাহলে তোমার প্রভুকে প্রশ্ন করো যে কেন শান্তিনিকেতন যেতে পারোনি। এই প্রশ্নের উত্তর তো ভিউয়ার্সরা দিতে পারবে না, কারণ তুমি তো ভিউয়ার্সরা চাই বলে ভিডিও করছো, নিজের স্বার্থে তো ভিডিও করছো না, নিজের স্বার্থে যদি ভিডিও করতে তাহলে হয়তো এই প্রশ্নের উত্তর ভিউয়ার্সকে দিতে পারতো যে হয়তো তোমার মানে টাকা পয়সা অ্যারেঞ্জ করে উঠতে পারোনি বা তোমার ভাগ্য সাথ দেয়নি তাই পারোনি, কিন্তু তুমি তো তোমার ঘরের জিরা থেকে হীরা সবই প্রভুর দয়ায় আসে, তাহলে প্রভুকে জিজ্ঞেস করো ভিউয়ার্সদের দয়ায় তো জিরা থেকে হীরা আসে না, টুটি থেকে বুটি। তাহলে ভিউয়ার্সদের কি বোকা বোকা প্রশ্ন করে না? আমি কেন যেতে পারিনি বলো তো? আমি আজকে না খেয়ে আছি, আজকে আমার আমি খেতে পাচ্ছি না বা আমার খেতে ইচ্ছা করছে না, তোমাদের জিজ্ঞেস করবো কেন বলো তো আমি না খেয়ে আছি? আমি জিজ্ঞেস করবো তোমাদেরকে? এই বলেছি না, এর মেন্টালি ডিসব্যালেন্স হয়ে গেছে সত্যি। এর বিশ্বাস করো, এই ঘুরতে যাওয়া নিয়েও বোধ হয় কিছু একটা হয়েছে ফ্যামিলিতে, সবার মধ্যে একটা কিছু হয়েছে, সেই এফেক্টগুলো এর মধ্যে সবসময় চলতে থাকে তো, যার কারণে তার বহিঃপ্রকাশ এখানে বেরিয়ে আসে। তাই জন্য বোকা বোকা কথা বলে, বেসলেস কথা, যুক্তিহীন কথা এখানে প্রত্যেকটা ভিডিওতে বলে, প্রত্যেকটা ভিডিওতে। আমি জানি না তোমরা কী করে, আমি এর ভিডিও তো শুরু থেকে দেখি না, জাস্ট যেদিন থেকে কন্ট্রোভার্সি শুরু করেছে সেদিন থেকে দেখছি, কী করে তোমরা বলতে পারো যে ভীষণ প্র্যাকটিক্যাল কথা বলে। এগুলোকে প্র্যাকটিক্যাল মনে হয় তোমাদের? মানে পুরো ইম্যাচুয়ার একজন, মানে কোনো বাচ্চাও বোধহয় এর থেকে ভালো কথা বলে। মানে এরকম এক একটা প্রশ্ন, এরকম এক একটা কথা, আর কোনো কথার মধ্যে কোনো মিষ্টতা নেই, কোনো রসকস নেই, মানে র মার্কা কথা, বসে বসে হুম হুম এটা হুম বেশ করেছি, ভালো লাগলে ভালো, না বুঝলে বুঝো, না বুঝলে বেশ করেছো। মানে প্রত্যেকটা কথা খুব মানে থ্রোয়িংটাই নোংরা, থ্রোয়িংটা মানে একে দেখেই বোঝা যায় একটা নোংরা জায়গা থেকে মানে কথাগুলো বের হয় আর কি, নোংরা মেন্টালিটি থেকে কথাগুলো বের হয়। মানে এটা একে দেখলেই বোঝা যায় যে এই মেন্টালিটিটা মেন্টালিটিটা থেকে নোংরা জিনিসটাই বের হয়, নোংরা জায়গা থেকেই কথাগুলো বের হচ্ছে। মানে মানে সভ্য মানুষের ভেতর থেকে এই ধরনের কথা বের হয় না। তো সেখানে কি বলবো বলো, কি বলবো? তারপরে সমুদ্রের পাড়ে হাঁটবো বলে একটা ড্রেস অর্ডার করলে, আমি তোমাদের দুদিন আগেই বলেছি, দেখবি এ কিন্তু সচরাচর কোথাও বাইরে গিয়ে মার্কেটিং করে না, করতে দেখি না, ওই মেলা ফেলা থেকে ওই টুকটাক ওই কাপ ঠাপগুলো ওগুলো কিনে নিয়ে আসে। আর আমি যে কটা ভিডিও দেখেছি বাইরে মার্কেটিং করতে দেখতে দেখি না, এসবই অনলাইনে আসে। আর অনলাইনে আমরা অনলাইন থেকে কি মানুষ কেনে না, আমরা যখন কিনবো আমাদের তো একটা সাইজ থাকে, আমি তো জানি আমার কি সাইজ, তাই না? তো সেই সাইজ অনুযায়ী তো আমি অর্ডারটা দেবো। এই একটা কোট যখন অর্ডার দিল, ওই নাইটের ওপরে পরার একটা ঠিকঠাক এসছে, একটা খুব টাইট হচ্ছে, সেটাকে চেঞ্জ। আরেকটা সমুদ্রের পাড়ে হাঁটবো বলে একটা ড্রেস অর্ডার করলে সেটাও নাকি টাইট এসছে, সবই টাইট আছে। তারপরে বললো আর দরকার নেই, কারণ দুদিনের মধ্যে তো আসবে না, এটা ঠিকই আসবে না। তারপর কি বললো, যখন বাড়ির বাইরে থাকবো ফোন করে বলবে যে ম্যাডাম আপনার পার্সেল আছে। ভীষণ উত্তেজিত হয়ে যায় আমি, আমার ভীষণ টেনশান টেনশান লাগে। এর আগে রাইফেল ক্লাবে গেছিলাম মেয়েটাকে নিয়ে, তো তখন একটা ব্যাগ এসছে, বললাম হোটেলের ওখানে রাখতে। আমি বুঝি না, যে অনলাইন শপিং করবে, রিয়েলি আমি বুঝি না কোন শ্রেণীর মূর্খ একে বলবো যে অনলাইন শপিং করবে। আমাদের তো ওখানে যখন আমরা বুকিং করি তারপর থেকে একটা টাইম দিয়ে দেয়, এই টাইমের মধ্যে ডেলিভারি আসবে। আর ওই জায়গাটা ভিজিট করলে দেখা যায় কোন দিন কোন জায়গায় আছে, কতটা দূরে আছে, কোথায় আছে। আর ডেলিভারি যেদিন হবে সেদিন সকালে একটা ফোন আসে, ফোন এসে কনফার্ম করে আপনার নামে ডেলিভারিটা আছে, আপনার লোকেশানটা অ্যাকুরেট এই জায়গায় তো, বা লোকেশানটা আমাকে একটু বলে দিন। তখন যদি আমরা তাকে বলি, তার ফোন নাম্বারও থাকে দেওয়া থাকে যে আমি অমুক টাইমটাতে থাকছি না, হয় তার পরে এসো বা তার আগে এসো। এগুলো কি হয় না? এখন ভীষণ অ্যাডভান্স সব কিছু। কি বোঝাতে চায় মানে কি এ ওই পারে না, মেয়েটা বুকিং করে দেয় ব্যাস ওই অবধি, মানে এ বোধহয় দেখতেও পারে না কোথায় কি কোন লোকেশনে আছে, কত দূর আছে, কোন দিন ডেলিভারি হবে, কোন দিন ডেলিভারি হবে, ডেলিভারি টাইমিংও এখন দিয়ে দেয়, কোন টাইমের মধ্যে আসছে, কত দূরে আছে, সব দেখা যায়। বললাম না ওই যে ট্রেনের টিকিট কালকে ডিসব্যালেন্স, ওয়েটিংয়ের জায়গায় ডিসব্যালেন্স, মেয়েও বলছে মাও বলছে, তারপর বলছে না ওয়েটিং, ঠিক সেম। এই জন্যই বলছি তোমরা যে বলো এ প্র্যাকটিক্যাল, তোমাদের মনে হয় এ প্র্যাকটিক্যাল, এ প্র্যাকটিক্যাল এই জেনারেশনে এমন কোনো মানুষ নেই যে এগুলোকে বোঝে না। কারণ সে যেই সমাজটাতে চলছে সেই সমাজের আশেপাশের যে জিনিস সেটাই তো ক্যাপচার করবে। তোমাদের মনে হচ্ছে প্র্যাকটিক্যাল? আমার তো মাথায় কিছু ঢুকছেই না। তারপরে বললো যে যখনই ও জিনিসটা টাইট হয়ে গেল, ড্রেসটা রিটার্ন করে দেওয়া হলো, বললো খুব চেহারাটা ফুলে গেছে তো, তো আমি চেহারাটাকে একটুখানি কিছু ব্যবস্থা করতে হবে, কিছু একটা ব্যবস্থা করতে হবে, তো খাওয়া আমি কমাতে পারবো না, যাই হোক আমাকে রোজ হাঁটতে হবে, বিকেলবেলা রোজ হাঁটলে পরে তাহলে পরে ওয়েটটা কমে যাবে। হাঁটলে পরে ওয়েটটা কমে না, রোজ হেঁটে দেখো তো কমে কি না, হেঁটে দেখো তো। কেন তুমি একটা মানে এখন জিম না করো, ফ্রি হ্যান্ড যোগা ক্লাসগুলোও আছে, সব জায়গাতেই আছে, আমার এখানে তো অ্যাভেলেবেল প্রচুর আছে, সেগুলোও তো করা যায়। মেডিটেশন করলে না এর যা মেন্টাল স্টেবিলিটি, এর মেডিটেশনের দরকার, তো সেখানে মেডিটেশনও হবে, যোগা ক্লাসটা হবে, তাহলে দেখবে ওয়েটটা অনেকটা অনেকটা ওয়েট লস হয়ে যাবে। তো দু তিন মাস করলে পরেও হবে, তারপরে দু মাস অন্তত করলে তারপর বাড়িতে নিজেই আর কি সেই এক্সারসাইজগুলো করা যায়, বাড়িতে বসে করলে হবে। সব কিছু শর্টকাট, যেখানে পয়সা কম, মানে সব জায়গায় দেখবে পয়সা বাঁচানোর একটা বিষয়, মানে একটু কৃপণ টাইপের যে টোটাল ফ্যামিলি মেম্বার্সরা সেটা বোঝাই যায়। আর এর যে সবটা এর প্রভু কন্ট্রোল করে, এর প্রত্যেকটা স্টেটমেন্ট থেকে সেটা একদম স্পষ্ট হয়ে ওঠে। যে নিজে উপার্জন করবে, মানে আমি যদি আর্ন করি তাহলে দেখবে আমার ইনকামের টাকার হিসাব কিন্তু কাউকে দেবো না, আমি হিসাব দিতাম না, কারণ এটা আমার নিজস্ব ইনকাম। তো আমার হাজব্যান্ড কি হিসাব চাইবে এই টাকাটা নিয়ে কী করছে কী না করছে, তখন আমার যেটা আমি এখন পূরণ করতে পারছি না, কারণ চাইতে হচ্ছে হাজব্যান্ডের কাছে সবসময় চাইতে খারাপ লাগছে, সব কিছু দিতে পারছে না, কারণ তাকে সব মেনটেন করতে হচ্ছে। তাই জন্য আমি আমার ছোট্টখাট্ট সুপ্ত ইচ্ছেগুলো হয়তো পূরণ করতে পারছি না। যখনই আমি আর্ন করা শুরু করব তখন আমি কী করবো, আমার আজকে এটা ইচ্ছে, আমি হয়তো একটুখানি পার্লারে গিয়ে প্রত্যেক মাসে একটা করে ফেসিয়াল করবো, এটা আমার ইচ্ছে যে আমি ইনকাম করলে এটা করবো, আমি হয়তো এই ড্রেসটা কিনবো, বা আমি হয়তো এই গোল্ডটা কিনবো, কিংবা আমি জিমে জয়েন করবো, আমি ভারী হয়ে যাচ্ছে জিমে জয়েন করবো, বা আমি এরকম যোগা ক্লাস ক্লাস জয়েন করবো, কারণ আমার তো কারোর কাছে টাকা চাইতে হচ্ছে না, মেয়ে যথেষ্ট বড় বাচ্চা না যে তাকে রেখে বেরোনোটা মুশকিল, আরে বেরোয় না এমনও নয়। এটা করলেও তো হয় যে আমার কোনো কিছু সেট হচ্ছে না, এত মোটা হয়ে যাচ্ছে, আমি খাওয়া খাওয়া কন্ট্রোল করতেই হবে। সে তুমি হাঁটো, সে তুমি জিমে ভর্তি হও, সে তুমি যোগা ক্লাসে ভর্তি হও, আর সে তুমি যাই করো, মানে নিজেকে একটুখানি কন্ট্রোল করতে হবে, একটু ডায়েট করতেই হবে, করতেই হবে, কিচ্ছু করার নেই। খাওয়া কন্ট্রোল না করলে কোনো কিছুই কন্ট্রোল হবে না, এটা করতেই হবে। সেখানেই আমি দেখেছি সব জায়গায় মানে পয়সাটা কী করে বাঁচবে সেরকম একটা জিনিস, পয়সা একটা হিসাব। তার মানে কি এই ইনকাম করলেও বোঝা যায় যে পুরো টাকাটা এর হাতে থাকে না, মানে নিজের ইচ্ছে মতো সবটা করতে পারে না, যেটা অন্যান্যরা করতে পারে। আমাদের যেমন হিসাব নেওয়ার কেউ থাকে না, তোমার টাকা তুমি যা খুশি তাই করো, হয়ে গেল। তো এর ক্ষেত্রে সেটা নয়, এর ক্ষেত্রে সেই জিনিসটা না। তাই জন্য এর প্রত্যেকটা জিনিস না হিসাব করে করে হয়, প্রত্যেকটা জিনিস হিসাব করে করে হয়। এই ড্রেসটা এটা কিনবো, আজকে এই টাকাটা ব্যাগের মধ্যে পেয়ে গেলাম, সেটা দিয়ে আমি একটা হেড মাসাজ মেশিন নেব, ফোরিংয়ের জন্য ইয়েটা কিনবো, ওটা না পেলে কি এগুলো আসতো না? হ্যাঁ আমি এগুলো কিনবো ভেবেছিলাম, তো এটা যখন পেয়ে গেছি এই টাকাটা দিয়ে নিয়ে নিই, হয়ে যায়। বলেছি না, কন্ট্রোলটা অন্য জায়গায়, একে অন্য কেউ কন্ট্রোল করে, যার জন্য এ রিয়েলি ভেতরে খুব আনহ্যাপি, ভেতরে ভীষণ আনহ্যাপি। সেই কারণে এর না প্রত্যেকটা কথার মধ্যে, এর ব্যবহারে, এ না ওই হ্যাপিলি ব্লক করলেও কি দেখানোর চেষ্টা করলেও সেটা আসে না, ভেতর থেকে আসে না। এই জন্য কথাগুলো থ্রোয়িং খুব র হয়ে যায়, খুব র হয়ে যায়। মানে এ কাউকে, মানে এর কথা দিয়ে কাউকে সন্তুষ্ট করতে পারছে না, মানে ভেতরের যে গ্লানিটা, ভেতরের যে কষ্টটা, প্রতি মুহূর্তে দেখবে আমরা, আমাদের যদি কিছু হয়, মানে ভালো কিছু হলে সেটা একরকম, খারাপ কিছু হলে আমাদের মাথার মধ্যে সেটা ঘুরতেই থাকে। যতই আমরা হয়তো সব কাজ করছি পরিপাটি, কিন্তু আমাদের ব্রেন ওটাকেই অ্যাটাক করে বসে আছে, ওটাই ঘুরছে। তো এ হয়তো সব করছে, সব বলছে, কিন্তু ভেতরে সেই গ্লানিটাই মাথার মধ্যে ঘুরছে, তখন তার বহিঃপ্রকাশটা বেরিয়ে আসে। আর যখন ধরো এর থেকেও খারাপ কিছু বেরিয়ে আসে, ধরো সেই রিলেটেড কিছু বেরিয়ে আসে, তখনই কাট হয়। দেখবে ভিডিওতে অজস্র কাট হয়, বুঝতে পেরেছো? এটুকু আমার মনে হয়েছে, সেটুকুই আমি বললাম যে ভক্তের মধ্যেই ভগবান। ভক্তকে অসম্মান করলে না, মানুষকে যদি অপমান করে ভগবান তার পুজো কোনো দিনও নেয় না। এটুকুই বলতে চাই। যতই দেখাক আমরা খুব ঈশ্বরে বিশ্বাসী, ঈশ্বরকে ভালোবাসি। ঈশ্বর বলেনি রোজ তুমি উপোস করে আমাকে এত এত ফুল দিয়ে এত প্রসাদ দিয়ে পুজো দাও, বলেনি। বলেছে মানুষকে সম্মান করো, মনে মনে আমায় ডাকো, তোমাকে তার জন্য কোনো মন্দির মসজিদ যেতে হবে না, মনে মনে আমায় ডাকো, আমি তাতেই তোমার পুজো নেব। মনটাকে পবিত্র রাখো, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আসল কথা। যাই হোক, এটুকুই বলার ছিল। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। এখানেই রাখছি, টাটা।